তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। রাতের আধার গভীর হলে বিষাদ লাগে সব কিছুতে। রাতের আধার গভীর হলে বিষাদ লাগে সব কিছুতে। সব আছে আজ বউ শুধু নেই, মিসকিন আমি সব হারা। সব আছে আজ বউ শুধু নেই, মিসকিন আমি সব হারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। ঘুম আসে না দু নয়নে, ভাবতে থাকি উদাস মনে। ঘুম আসে না দু নয়নে, ভাবতে থাকি উদাস মনে। আসবে কবে এই জীবনে মাইমুনা আপা মাসকুরা।
হায়, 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 হায়।
আসবে কবে এই জীবনে মাইমুনা আপা মাসকুরা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বুবা। কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বুবা। অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা, অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া।
বলছি যখন বিয়ের কথা, ভাবছে সবাই সব অযথা। বলছি যখন বিয়ের কথা, ভাবছে সবাই সব অযথা। কেউ বোঝে না মনের ব্যথা, বলছে সব মশকরা। কেউ বোঝে না মনের কথা, বলছে সব মশকরা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। মা বাবাকে বলছি গিয়ে, এই বছরে করব বিয়ে।
মারহাবা।
মা বাবাকে বলছি গিয়ে, এই বছরে করব বিয়ে। আমার কথায় কান না দিয়ে অন্য কথা কয় তারা। আমার কথায় কান না দিয়ে অন্য কথা কয় তারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন, বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না বউ ছাড়া।